আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি গাজীপুর শ্রীপুরে, শ্রীপুর রেলওয়ে স্টেশনের পাশে মা এগ্রো ফার্মে। আর এই মা এগ্রো ফার্মে উদ্যোক্তা হচ্ছেন ফরিদ ভাই। ফরিদ ভাই দীর্ঘ ছয় বছর যাবৎ আফ্রিকার বয়ের ছাগল নিয়ে কাজ করতেছেন। আসলে এই আফ্রিকার বয়ের ছাগলটা বাংলাদেশে কতটুকু আবহাওয়ার সাথে ম্যাচ করতে পারে এবং বাংলাদেশে এই ছাগলটি কতটুকু লাভজনক, এবং আপনারা যদি এই ছাগল লালন পালন করেন কীভাবে পালন করবেন, এইসব বিষয় নিয়ে কথা বলবো ফরিদ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ফরিদ ভাই।
জি, ওয়ালাইকুম আসসালাম।
ফরিদ ভাই কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আরও ভালো লাগতেছে আপনার সুন্দর সুন্দর ছাগলগুলো দেখে। তো এগুলো তো আফ্রিকার বয়ার ছাগল।
জি ভাই, এগুলো সাউথ আফ্রিকান বয়ের গোট আর কি।
আচ্ছা, এই ছাগল খামারের সাথে আপনি যুক্ত আছেন কত বছর যাবত?
দীর্ঘ ছয় বছর যাবত।
আচ্ছা, ছয় বছর যাবতে কি আফ্রিকার বয়ার ছাগল লালন পালন করতেছেন?
জি, South African Boer, red Kalahari, Turkish দুম্বা, অস্ট্রেলিয়ান ডরপার, এগুলো নিয়ে আমি মূলত কাজ করি আর কি।
আচ্ছা ফরিদ ভাই, আমরা যতটুকু জানি এই আফ্রিকার বয়ার ছাগলটা কিন্তু দ্রুত মাংস বর্ধনশীল একটি জাত। আপনি কি মাংসের জন্য লালন পালন করতেছেন নাকি ব্রিড নিয়ে কাজ করতেছেন?
জি, এটা মাংসের একটা জাত আর কি, কিন্তু আমাদের ওই এইটা মাংস কাইটা বাংলাদেশে বিক্রি করার মতো ওইরকম ইয়া হয় নাই আর কি। এটা যেহেতু অনেক দামি একটা জাত, এটা এখন জাত উন্নয়নের জন্যই আমরা খামারিরা কাজ করতেছি আর কি।
আচ্ছা, বর্তমানে আপনার এখানে ছাগল আছে কতগুলা?
এখানে বয়ের গোট আছে আপনার তিরিশটা আর কি, তিরিশটার মতো।
তিরিশটা। আচ্ছা, একটা মাদি ছাগল কতদিন বাচ্চা দিয়ে থাকে?
একটা ছাগল আপনার সাইন্টিফিকভাবে বারো থেকে দশ থেকে বারো বার বাচ্চা দিয়ে থাকে আর কি, যদি প্রপারভাবে তাকে মেনটেন করা হয় আর কি।
আচ্ছা, এই ছাগলগুলা কতদিন পর পর বাচ্চা দিয়ে থাকে?
এইগুলো আপনার চোদ্দো মাসে দুইবার বাচ্চা দেয় আর কি।
চোদ্দ মাসে দুইবার বাচ্চা দিয়ে থাকে।
জি জি
তাহলে আমরা বলতে পারি সাত মাস অন্তর অন্তর বাচ্চা দিয়ে থাকে। আচ্ছা, আফ্রিকার বয়ার ছাগলটা একসাথে কয়টা বাচ্চা দিয়ে থাকে?
জি জি জি। এইটা আপনার দুইটা দেয় আর কি, সর্বোচ্চ দুইটা দেয়। আমাদের বাংলাদেশের ওয়েদারে আমার পাওয়া অনুযায়ী দুইটা দেয়। ফার্স্টে অ্যাডাল্ট হইলে বাচ্চা বড় হওয়ার কারণে একটা দেয়, দ্বিতীয়বার কি তৃতীয়বারে যায় আপনার দুইটা করে দেয় আর কি ম্যাক্সিমাম ছাগল।
আচ্ছা আচ্ছা, বয়স্ক ছাগলগুলা দুইটা দিয়ে থাকে।
জি, ম্যাক্সিমাম মানে দ্বিতীয় বিয়ান বা তৃতীয় বিয়ানে যায় দুইটা করে দেয় ম্যাক্সিমাম ছাগল আর কি, বয়ের গোট।
আচ্ছা ফরিদ ভাই, আপনাদের একজন অভিজ্ঞ খামারি, দীর্ঘদিন যাবত আফ্রিকার বয়ার ছাগল নিয়ে কাজ করতেছেন। বর্তমান বাংলাদেশে আমরা দেখি যেগুলো বয়স্ক ছাগল সেগুলো বাংলাদেশের মানুষ বাচ্চা নিতে পারে না বা বয়স হইলে সেটা মাংসের জন্য বিক্রি করে দেয়, কিন্তু আপনি বলতেছেন এক একটা ছাগল দশ থেকে বারো বার বাচ্চা দিতে থাকে। আসলে এটা কীভাবে সম্ভব?
এইটা আপনার দশ থেকে বারো বার বাচ্চা দেয় যদি ফার্স্ট থাইকে আপনি প্রপার যত্ন করতে পারেন, মুখে যদি ছাগলের দাঁত নাও থাকে তারপরে ওই বাচ্চা দেবে আর কি। সায়েন্টিফিকভাবে বারো থেকে দশ থেকে বারো বার একটা ছাগল বাচ্চা প্রসব করতে পারে, কিন্তু আমাদের দেশের খামারিরা ঠিকঠাক মতো পরিচর্যা না করার কারণে দুই তিনবারের বেশি বাচ্চা নিতে পারে না, এর আগেই নষ্ট করে ফেলে। কোন সময় হিটে আসে ওইটা তারা দেখভাল করতে পারে না, ছাগলের অতিরিক্ত খাবার দিয়ে চবরি জমায় ফেলে। তারপরে বাচ্চা লালন পালনের সময় একসাথে অনেক রাখার কারণে আপনার এক ছাগলের এক ছাগলকে গুঁতা দেওয়ার কারণে বাচ্চা ডব দিয়া দেয়, অনেক সময় অ্যাবর্শন হয়ে যায়, বাচ্চা নষ্ট হয়ে যায়। তারপরে আপনার বিভিন্ন সমস্যার কারণে দুই তিনবারের বেশি তারা নিতে পারে না আর কি। আর ফার্স্টে থাইকা যারা অভিজ্ঞ খামারি তারা দশ থেকে বারো বার পর্যন্ত নিতে পারে আর কি, আমাদের মতো যারা খামারি আছে।
আচ্ছা আচ্ছা, আপনি কিন্তু একটা বিষয় বলছেন যেটা হচ্ছে সঠিক পরিচর্যার অভাবে ছাগলগুলা দীর্ঘদিন বাচ্চা নিতে পারে না। আপনি যদি বলতেন আসলে পরিচর্যাগুলো আসলে কিভাবে নিতে হবে?
জি, পরিচর্যা আপনার ছাগল পালতে হলে ছাগল সম্বন্ধে তার বেসিক যে ধারণা, ছাগল কি খায়, কি খাইতে পছন্দ করে, কীরকম জায়গায় থাকতে পছন্দ করে, বা কি মেডিসিন, প্রাথমিক চিকিৎসা, এই সম্বন্ধে আপনার জ্ঞান অর্জন করতে হবে। ছাগল যদি আপনি যদি খামারি হতে চান আর কি, হুটহাট করে খামার করা যাবে না ছাগলের। ছাগল খামারটা আপনার অনেক ক্রিটিক্যাল একটা খামার আর কি, গরুর মতো না। যেরকম মানুষ শাস্ত্র বলে গরু গরুর মতো থাকে, তো ছাগল একটা শৌখিন জিনিস, শৌখিনতার বিষয়। ছাগল এইটা আপনার ছাগলামি করবে আর কি, এর ভিতর দিয়েই ধৈর্যের সহিত তাকে পালন করতে হবে আর কি। ছাগল যেভাবে থাকতে চায় ওরে ওইভাবেই রাখতে হবে আর কি। আর ফার্স্টে আপনার খামার থেকে যদি একটা দুইটা ছাগল নিয়ে আপনি শুরু করেন, ওই খামার থেকে বাচ্চা হইলো, পর্যায়ক্রমে আপনার এনে খামারে বাচ্চা হইতেই থাকলো, ওই বাচ্চা গলায় আপনি আট থেকে দশ বার বাচ্চা নিতে পারবেন। অন্যথায় একজন ভালো ছাগল একটা খামার থেকে আপনি প্রেগনেন্ট ছাগল নিয়ে আসবেন, ওইটা আপনার মাঝপথে গাড়ির ট্রান্সপোর্টের সময় বাচ্চা ডব দিয়ে দিতে পারে, বা পরবর্তী একবার বাচ্চা ডব দিলে নানান সমস্যা হয়, ঠিকঠাক মতো হিটে আসে না, তার নানান সমস্যা দেখা যায়। পরবর্তীতে বিভিন্ন মেডিসিন খাওয়ানোর ফলে তার বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়। ওই সময় ছাগলটা আপনার পরিপূর্ণ বাচ্চা দিতে অক্ষম হয়ে যায় আর কি, যার কারণে খামারিরা আরও ক্ষতিগ্রস্ত হয় আর কি।
আচ্ছা আচ্ছা ফরিদ ভাই, এক একটা ছাগলকে আপনি কি কি ট্রিটমেন্ট করে থাকেন, ভ্যাকসিনেশনগুলো কি করেন?
এইগুলা খামারের মূল জিনিস হলো কৃমিটা যদি আপনি কন্ট্রোল করতে পারেন, ভ্যাকসিন তো আপনি দিবেনই, খেয়াল রাখবেন মাসে আপনি কাউন্ট করে তিন মাস অন্তর অন্তর কৃমিনাশকগুলো করবেন। আর আমি কৃমিনাশকটা যেই সিস্টেমে করি, বাচ্চা জন্মগ্রহণ করার পরে বিশ থেকে বাইশ দিনের ভিতরে বাচ্চাকে ফার্স্ট ডোজ দেওয়া দিই আর কি। দ্বিতীয় দুই মাস বয়সের সময় একটা ডোজ দিই, তৃতীয় বাচ্চারে তিন মাসের সময় একটা ডোজ দিই, আর তিন মাস অন্তর অন্তর চালায় যায় যতদিন তার লাইফ থাকে। আর বাচ্চার মারে এক মাস বয়স হইলেই বাচ্চার মারে ডোজটা দেওয়া দিই আর কি। পরবর্তীতে তিন মাস অন্তর অন্তর ডোজ চালায় যায়। আর ভ্যাকসিনেশন যেটা আর কি, আর পিপিআর ভ্যাকসিন করি, এফএমডি করি, আর গোটফক্স যেইটা আছে ওইটা করি। গোটফক্স বছরে একবার করি, আর এফএমডিটা বছরে একবার, আর পিপিআর যেটা এটা বছরে তিনবার করি আর কি।
আচ্ছা, এই ছাগলকে আসলে খাবার দাবার কি দিয়ে থাকেন?
ছাগলকে আপনার সাইলেজ দেই, ঘাস দেই, আর মাঝে মাঝে ঘাস যেই সময় বৃষ্টি পড়ে ওই সময় ঘাসটা দিই না আর কি। সাইলেজ না থাকলে খড় দিই, ওরা খড়ও ভালো খায় আর কি।
আচ্ছা, দানাদার খাবার কেমন দিয়ে থাকেন?
দানাদার খাবার আপনার একশো কেজি লাইভ ওয়েটের জন্য মেলের ক্ষেত্রে একশো কেজির জন্য পাঁচশো এক কেজি। ছাগল তো সত্তর আশি কেজি হইলে সাতশো আটশো গ্রাম খাবার দুই বেলা দিতে হয় দানাদার, কারণ তার বডি ওয়েট ধরে রাখার জন্য আর কি। আর যে ছাগিগুলো আছে পঞ্চাশ কেজি লাইভ ওয়েট, ওইগুলো আমরা চারশো গ্রাম করে দিয়ে থাকি আর কি। ওই অনুপাতে হারে নিচে উপরে ওইভাবে দিয়ে থাকি আর কি।
আচ্ছা, প্রতিদিন কয় বেলা খাবার দিচ্ছেন?
প্রতিদিন আমি তিন বেলা দিই আর কি।
ফরিদ ভাই, আপনার এখানে তো প্রায় তিরিশ পঁয়ত্রিশটার মতো ছাগল রয়েছে। প্রতি মাসে এই ছাগলের পিছনে আপনি কেমন টাকা খরচ হচ্ছে?
প্রতি মাসে আপনার, এটা তো আপনার বছরে ইয়ারলি খরচ করি, আপনার কাউন্ট করি আর কি, বছরে প্রায় আমি ষাট থেকে পঁয়ষট্টিটার মতো বাচ্চা পাই। আর একটা ছাগলের পিছে আমার আশি থেকে নব্বই টাকার মতো খরচ হয়, ছোটো বড়ো মিলে এভারেজে আর কি। টোটাল আমার আট থেকে দশ লাখ টাকার মতো খরচ হয় আর কি। আর বারো থেকে চোদ্দো লক্ষ টাকার মতো আমার এখান থেকে একটা প্রফিট আসে আর কি।
আচ্ছা, প্রতি বছরে আপনি প্রায় দশ থেকে বারো লক্ষ টাকা ইনকাম করতে পারতেছেন এই ছাগল খামার দিয়ে।
জি জি, কারণ এইখান থেকে আমি নিজে পরিচর্যা করি, এইখান থেকে আমি একটা স্যালারি হিসাবে আমার নির্ধারিত একটা অ্যামাউন্ট নেই আর কি। আমি যেহেতু আমি নিজে পরিচালনা করতে পারি বিধায় আমি এইরকম সব কিছু ধরতে পারি, বুঝতে পারি কোন সময় যেইটা যেই সময় দেওয়া দরকার ওই সময় দিতে পারি আর কি।
আচ্ছা, তাহলে তো আমরা বলতে পারি ফরিদ ভাই আপনি প্রতি মাসে এই ছাগল খামার থেকে প্রায় এক লক্ষ টাকার উপরে ইনকাম করতেছেন।
জি আলহামদুলিল্লাহ, এরকম হয় আর কি।
আচ্ছা ফরিদ ভাই, এই যে এক লক্ষ টাকা আপনি ইনকাম করতেছেন, অবশ্যই এদের বাচ্চা বিক্রি করে তো ইনকাম করতেছেন।
জি জি, বাচ্চা, অ্যাডাল্ট, কাস্টমারের চাহিদা অনুযায়ী, মানে যেই খামারির যেইটা প্রয়োজন ওইটাই আমি দিয়ে থাকি, ওইটাই সাজেস্ট করি। অনেক নতুন খামারি আমার কাছে আসে, আমি তাদেরকে দিতে চাই না, আমি জানি ক্ষতিগ্রস্ত হইব, উনি কিছুই বুঝবো না, যার কারণে আমি বলি আপনি দুইটা তিনটা ব্ল্যাক বেঙ্গল কিনেন, যেহেতু অল্প দাম, অসুস্থ হইলেও ওইটা বিক্রি করা যায়, এটা ওইরকম লস হইলেও কভার করা যায় আর কি। ওইটা দিয়ে আপনি এক বছর রিসার্চ চালান, ছাগল কি খায়, কি হইতে পারে, কি থাকতে পারে, কেমনে কি, ওইটা নিয়ে রিসার্চ চালায় তারপরে আপনি আসেন। ওই সমস্ত খামারির কাছে আমি উন্নত জাতটা বিক্রি করি আর কি। আর এছাড়া ছাগল পালন সম্বন্ধে অভিজ্ঞ আছে, ছাগল আছে, ওইরকম খামারিদেরকে আমি ফার্স্টেই দিই আর কি বয়ের ছাগলটা, বয়ের ছাগল, দুম্বা, ডরপার এগুলা দিই আর কি।
আচ্ছা ফরিদ ভাই, আপনার এখানে যে প্যারেন্টস ছাগলগুলো রয়েছে এগুলো তো কেউ চাইলে নিতে পারবে।
জি, যার যার প্রয়োজন উনি কাস্টমার চাহিদা অনুযায়ী নেওয়া যাবে আর কি, আমি দিতে।
আচ্ছা, দামের যদি একটু আইডিয়াটা দিতেন।
দামের আইডিয়া আপনার ফিমেল গলা পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি পর্যন্ত সর্বোচ্চ, আর মেল গলা আমার কাছে বিগ বিগ সাইজের মেল আর কি, সত্তর পঁচাত্তর কেজি লাইভ ওয়েট, বয়সও খুব কম, এইগুলো সত্তর থেকে এক লাখ টাকার ভিতরে আর কি মেল গলা।
আচ্ছা, আর বাচ্চাগুলো কেমন টাকা করে বিক্রি করতেছেন?
বাচ্চা আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা।
এগুলোর বয়স থাকবে কেমন?
এটা চার থেকে ছয় মাস একই রেট।
আচ্ছা ফরিদ ভাই, বলা চলে আপনি একজন আফ্রিকার বয়ার ছাগল পালন করে একজন সফল খামারি। এই খামার নিয়ে আপনি ভবিষ্যতে কি পরিকল্পনা রয়েছে?
এইটা নিয়ে পরিকল্পনা, যেহেতু ছয় দীর্ঘ ছয় বছর যাবত আমি ছাগল পালন করতেছি, এইটা এরকম একটা পর্যায়ে গেছে, ছাগল ছাড়া আমার ভালোই লাগে না আর কি, নেশা থেকে পেশা পেশাতে ইয়া হয়েছে আর কি। এখন এইটা আমার লাইফ যতদিন থাকে ইনশাল্লাহ আমি ছাগল পালন করবো আর কি।
আচ্ছা ফরিদ ভাই, আপনার সাথে কথা বলা আমার খুবই ভালো লাগলো। আমরা চাইবো আপনি এই নতুন যাত্রার জন্য বাংলাদেশে এস্টাবলিশ করতে পারেন এবং আলহামদুলিল্লাহ আপনি বাংলাদেশে থেকে যে একটা ভালো টাকা ইনকাম করতেছেন, আমরা চাইবো বাংলাদেশের জন্য আরও এরকম আপনার মতো নতুন নতুন উদ্যোক্তা তৈরি করেন, সে প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম, আপনাকেও খুব ধন্যবাদ।